কুটিঘাট ঘোলসাইয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে সিভিক ভলেন্টিয়ারকে ফর্ম পূরণ করতে দেখে বিতর্ক সৃষ্টি। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার কুটিঘাট ঘোলসাই এলাকায় অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই উদ্যোগে সাধারণ মানুষের নানা সমস্যা সমাধানের চেষ্টা করেন প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। তবে কর্মসূচির মাঝেই দেখা গেল ভিন্ন চিত্র। একজন সিভিক ভলেন্টিয়ারকে টেবিলে বসে ফর্ম পূরণ করতে দেখা যায়। এই দৃশ্য অনেকের নজর কেড়েছে এবং বিতর্কের জন্ম দিয়েছে। এ প্রসঙ্গে বিরোধী শিবিরের বিজেপি বিধায়ক শীতল কপাট অভিযোগ তুলেছেন, সরকারি প্রকল্পে সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগানো হচ্ছে, যা একেবারেই উচিত নয়। যদিও প্রশাসনের তরফে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তবে উপস্থিত স্থানীয়রা জানান, তাদের সমস্যাগুলি তুলে ধরতে এবং প্রশাসনিক মহলে পৌঁছে দিতে ফর্ম পূরণের কাজ চলছিল।
দেখুন, সিভিক তো তৃণমূলের একটা নেতা বলি আর গুন্ডা বলি একটা পার্ট। এরা হচ্ছে তৃণমূল নেতাদের পা চেটে চেটে সিভিকের চাকরি পেয়েছে। যদিও এটা বৈধ নয়, অবৈধভাবে চলছে। যতদিন তৃণমূল ততদিন সিভিক। তো আমরা বলতে চাই, যদি অরিজিনাল প্রশাসনিক কাজ করতে হয় তো সেই কাজটা কাজের মতো পালন হোক। এই নেতাদের মতো তৃণমূল নেতাদের কথায় উঠা বসা, ফর্ম ফিল আপ করা, এটা কিন্তু কোনোভাবেই মানুষ ভালো চোখে নেয়নি। সেই জন্য বলবো, আগে প্রশাসনিক কাজটা ভালো করে শিখুন, তারপর সিভিকের কাজ করবেন।
আমি বিস্মিত হয়ে যাচ্ছি। বিজেপির বিধায়ক, 966 ভোটে জিতা বিধায়ক, তিনি বোধহয় মানসিক সন্তুলন হারিয়ে ফেলছেন। গত পরশুদিন দেয়ানচক দুয়ের অঞ্চলে আমাদের সরকারি কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছিল। সেখানে নাকি দুই সিভিক ভাই বসে বসে ফর্ম ফিল আপ করেছিল, এটাও খবর। তো সরকারি কর্মসূচিতে যদি সিভিক ভাইরা হেল্প করে, অ্যাসিস্ট্যান্স করে, কি টেবিলে বসে তারা ফর্ম ফিল আপ করে দেয়, এর মধ্যে কি অন্যায় কি আছে আমি বুঝতে পারছি না। মানে নন ইস্যুকে ইস্যু না বানালে খবর হচ্ছে না, এইভাবেই খবরে থাকতে চান। এত বন্যায় কাজ করছি, এত ত্রাণ দিচ্ছি, পাড়ায় সমাধানে 10 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, ঘাটালে প্রায় 20 কোটি টাকার কাজ হবে, মানে এতে জ্বালা ধরে যাচ্ছে নাকি? বিস্মিত আমি, মানে কি বলবো, এর রিপারকেশন দেওয়ার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সিভিক পুলিশ হাজারবার হেল্প করবে, প্রশাসনের পার্ট অ্যান্ড পার্সেল। তারা প্রশাসনের কোন অংশে তারা নেই? ল অ্যান্ড অর্ডার, অঞ্চল, ট্রাফিক সব কিছু দেখছি তো সিভিক ভাই। আপনারা বলতে পারেন আপনাদের ব্যাখ্যা, কিন্তু এই কাজের মধ্যে কোনো অন্যায় নেই। তৃণমূল কংগ্রেস এটা তীব্র বিরোধিতা করছে। এই ধরনের নন ইস্যুকে ইস্যু বানিয়ে কিছু লাভ নেই। ঘাটালে আপনাদের ভোট ব্যাংক কোনোদিনই বাড়াতে পারবেন না। মাস্টার প্ল্যানে টাকা নেই, মাস্টার প্ল্যানে শূন্য, বিজেপি এখানেও শূন্য ভোট পাবে। নমস্কার।